Hello everyone, good morning. আমার আরও একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকের তারিখটি হচ্ছে তিন তারিখ বৃহস্পতিবার। এখন ঘড়িতে বাজে ঠিক সকাল সাড়ে ছটা। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। ঘুম থেকে উঠেছি সেই ছটার দিকে, তারপরে তিরিশ মিনিট বিছানার মধ্যেই শুয়েছিলাম। যেই দেখি ঘড়িতে সাড়ে ছটা বেজেছে অমনি উঠে পড়েছি। কারণ যখনই ঘুম থেকে উঠি মানে চোখটা আর কি খোলে, তারপর আর চোখ বন্ধ করতে একদমই আর ভালো লাগে না। তাতে ঘড়িতে পাঁচটাই বাজুক বাকি আটটাই বাজুক না কেন। তো তাড়াতাড়ি ঘুম থেকে উঠে সোজা বাইরে চলে গেছিলাম ব্রাশ করতে। আর আমি বাবার বাড়ি যখনই আসি তখনই কিন্তু সকালের ব্রাশটা রাস্তাতেই ঘুরে ঘুরে করি। এটা কিন্তু আমার একটা আইবুড়োর থেকে বলতে পারো অভ্যাস। তো সেই দেখো রাস্তাতে এসে ব্রাশ করছি। আর সকালে ঘুম থেকে উঠি মেঘলা মেঘলা ওয়েদার, এত ভালো লাগছিল, বেশ একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছিল। আর সকালের হাওয়াটা দেখবে গায়ে নিতেও কিন্তু বেশ ভালো লাগে। অমনি দেখো এখন পাড়া চড়তে চড়তে ব্রাশ করছি। আর সোনামা কিন্তু সোনামায়ের দিদুনের কাছে আছে, তাই আর কি ফ্রি মাইন্ডের হয়ে আমি ভালো করে ব্রাশটা করতে পারছি। তারপরে বাড়ির মধ্যে এসে আমি চা বিস্কিট খেয়ে নিয়েছি, সেটার আর ভিডিও করা হয়নি। আর এখন যেহেতু সোনামাকে খাবার খাওয়াবো, আমার তো খাওয়া হয়ে গেছে, এরপর সোনামাকে খাওয়াবো। আর এখন ঘড়িতে আটটা বাজে, আর ঘুম থেকে তো ওই ছটার দিকে উঠেছিলাম। তো এই ছটার থেকে আটটা পর্যন্ত কিন্তু সোনামাকে ব্রেস্ট ফিডিং করিয়েছিলাম। আর শুধু তো ব্রেস্ট ফিডিং করালে হবে না, তাই ভাবলাম সোনামায়ের খাবারটা রেডি করি। মা তো সাবুটা রেডি করে দিয়েছে, আমি এখন একটা কলা নিয়ে ভালো করে কলাটাকে গ্রেট করে নিচ্ছি। আর পাশে দেখো জল নিয়েও বসে পড়েছি, কারণ খাবার খাওয়ার পর সোনামাকে জল খাওয়াতে হয়। তো এদিকে দেখো কলাটা আমার গ্রেট করা হয়ে গেছে। এরপর সাবুটার সাথে কলাটা ভালো করে মিশিয়ে নেব। সোনামা কিন্তু মামা বাড়িতে যতদিন ছিল, মানে এই সাত আট দিন ধরে কিন্তু সকালের জলখাবারেও এই সাবু কলা দুধটাই খেত। আর এটা খেতে তো তোমরা জানোই ও খুবই পছন্দ করে। তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো, দিদি ভাই তুমি তোমার বাবার বাড়িতে কতদিন থাকবে? আগে যখন সোনামাকে নিয়ে প্রথম এসেছিলে তখন তো পুরোপুরি তিন মাস ছিলে, এবারও কি তিন মাস থাকবে? না বন্ধুরা, এবার আর সেই তিন মাস আগের মতো থাকা হবে না, এবারে সাত থেকে আট দিন থাকবো। একটা জিনিস দেখবে, মেয়েরা বিয়ের পর একমাত্র তখনই বেশিক্ষণ সময় ধরে থাকতে পারে যখন আর কি তাদের সন্তান হয়।
তো ঠিক সেরকম আমার সাথেও হয়েছে। প্রথম প্রথম বিয়ের পর আমি কিন্তু আমার বাবার বাড়ি প্রত্যেক মাসেই যেতাম। যখন আর কি আমি জানতে পারি সোনামা আমাদের মধ্যে আসতে চলেছে, ঠিক সেই সময় যাওয়াটা বন্ধ করে দিয়েছিলাম। কারণ তোমরা তো অনেকেই জানো আমার বাবার বাড়ি আর শ্বশুর বাড়ির ডিস্টেন্স প্রায় অনেকটাই। তো সেই মুহূর্তে প্রত্যেক মাসে যাওয়াটা সম্ভব ছিল না বলেই কিন্তু আমি একবার পাঁচ মাসে গিয়েছিলাম, তারপরে একেবারে সোনামা হওয়ার দু মাস পর গিয়েছিলাম। আর সোনামাকে নিয়ে যখন প্রথম গিয়েছিলাম তখন প্রায় তিন মাসের কাছাকাছি ছিলাম। তো তারপর থেকে এবার যখনই আমি আমার বাবার বাড়ি যাই না কেন, হয়তো খুব জোর সাত থেকে দশ দিন, এর থেকেও যদি বেশি হয় তো পনেরোটা দিন, এর বেশি কিন্তু আর থাকাটা সম্ভব নয়। যাই হোক, শুধু এটা আমার বলে নয়, প্রত্যেকটা মেয়েরই কিন্তু সেই একই অবস্থা। তো এইদিকে দেখো যেহেতু দুপুর হয়ে গেছে, তো সোনামায়ের খাবার নিয়ে চলে এসেছিলাম। আর আজকে কিন্তু সোনামাকে দুপুরে ভাত আর ডাল দিয়েছিলাম, এতে কিন্তু কোনো আলুও দিইনি। তো খাবারটা নিয়ে এখন দেখো মাকে বললাম তুমিই খাইয়ে দাও, কারণ বাবার বাড়িতে এসে না সত্যি কথা বলতে কোনো কাজেই এনার্জি লাগে না। এমনকি সোনামাকে যে খাওয়ানো, ওর খাবার রেডি করা সমস্তটা কিন্তু আমার মাই করে দিয়েছে। আরে হ্যাঁ, একটা কথা, আমি কিন্তু সোনামাকে কোনো গ্রাইন্ডারে পেস্ট করে খাবার খাওয়াইনি, আমি কিন্তু হাতের সাহায্যে ম্যাশ করে ওকে সমস্ত খাবার খাইয়ে দিয়েছি। আর প্রথম যেহেতু এখন সোনামা আমার ওই হাতের সাহায্যে যে ম্যাশ করে খাবারটা খাওয়াচ্ছি, প্রথম খাচ্ছে, তো না একটু একটু গলায় লেগে যাচ্ছিলো। তবে একটা জিনিস লক্ষ্য করছিলাম, সোনামা কিন্তু বেশ ভালোভাবে খাবারগুলো খাচ্ছিল, কিন্তু মাড়ির সাহায্যেই খাবারগুলো খাচ্ছিল। খাবার খাওয়া তো হয়ে গেছে, এখন দেখো সোনামাকে মা স্নান করিয়ে দিয়েছে। তো তোমরা আমাকে অনেকেই বলেছো দিদিভাই সোনামাকে একটা গামলার মধ্যে স্নান করাবে, দেখবে ও কিন্তু ভালোভাবে এনজয় করতে করতে স্নান করবে। তো তোমাদের কথা মাথায় রেখে আমি কিন্তু সোনামাকে দেখো একটা গামলার মধ্যে এখন স্নান করাই। যেহেতু সোনামা এখন পুরোপুরিভাবে বসতে শিখে গেছে, ওর আর কোনো অসুবিধা হয় না, তাই আর কি। তবে একটা জিনিস লক্ষ্য করলাম তোমাদের কথা মতো, সেটা হচ্ছে ও কিন্তু বেশ এনজয় করতে করতে স্নান করছে, ও কিন্তু একদমই কান্নাকাটি করেনি। আর তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো দিদিভাই সোনামাকে কি গরম জলে স্নান করাও? তো না বন্ধুরা, সোনামাকে আমি গরম জলে স্নান করাই না। আগে যেমন সোনামায়ের স্নান করার জলটা রোদের মধ্যে রেখে দিতাম, এখনও ঠিক তাই করি। তবে এখন যেহেতু রোদের তাপ এতটাই বেড়ে গেছে, মানে ওই ধরো সকালে যদি আমি নটার মধ্যে জলটা রোদের মধ্যে দিই, তো দশটা থেকে সাড়ে দশটার মধ্যে সেই জলটা আমি ছাওয়াতে রেখে দিই, কারণ এত পরিমাপে জলটা গরম হয়ে যায়, ওই গরম জলেও স্নান করতে পারে না। তো সোনামায়ের তো স্নান করা হয়ে গেছে, তারপর আমিও কিন্তু দুপুরের খাবারও খেয়ে নিয়েছিলাম। আর তারপর দেখো এখন আমি, কাকিমা আর সোনামা যাচ্ছি ভাত ভোগ আনতে, মানে যেটাকে আর কি অন্নভোগ বলে। তো তোমরা তো জানোই যে আমাদের এখানে শ্রীমদ্ ভগবদ্গীতা পালন করা হচ্ছে, মানে পাঠ হচ্ছে আর কি।
তো সেখানে মানে প্রত্যেক দিন দুপুরবেলাতে অন্নভোগ দেয়, তো সেই অন্নভোগই আনতে যাচ্ছিলাম। কোনো দিন যাওয়া হয়নি, তো কাকিমাকে বললাম চলো আজকে গিয়ে পরে নিয়ে আসি। তো গিয়ে পরে দেখি যে তখনও কিন্তু হয়নি, মানে পুজো আর কি চলছিল। গিয়ে পরে আমাদেরকে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট বসতেই হয়েছিল। বাড়িতে যেহেতু কোনো কাজ ছিল না, তাই ভাবলাম এখানেই বসে থাকি, মানে আর কি সংকীর্তন শুনি। এখানে ঠাকুরের নাম হচ্ছিল, তো সেটাই আর কি বসে বসে শুনছিলাম। আর দেখো পাড়ার সব কাকিমা জেঠিমা সবাই আর কি চলে এসেছে। এই জায়গাটাতে দেখলাম ভীষণ রোদ ছিল, সোনামায়ের গায়ে যেহেতু রোদ লাগছিল, তাই আমি ভেতরে একটা চেয়ার নিয়ে ফ্যানের কাছে বসলাম যাতে ওর কোনো অসুবিধা না হয়। তবে সোনামা কিন্তু বেশ ভালোভাবে ওর মামা বাড়িতে শ্রীমদ্ ভাগবত গীতার যে পাঠ হচ্ছিল বেশ ভালোভাবে ও কিন্তু এনজয় করেছে। তবে মাকেও কোনো দিনই ভাগবত গীতা পাঠ শুনতে দেয়নি, কারণ সেই সময়টাতে এত মানুষের ভিড় দেখে এত পরিমাপে ও কান্নাকাটি করতো, একদমই চুপ করতে চাইতো না। তো এদিকে দেখো সোনামাকে নিয়ে বসেছিলাম, তো এখানে দেখি মোটামুটি পুজো শেষ হয়ে এসেছে, তারপরে অন্নভোগ দেওয়া হয়েছে। তো এই যে দেখো অন্নভোগ এখন বাটির মধ্যে নিয়ে নিয়েছি। তো অন্নভোগের মধ্যে যে সমস্ত ভাত ডাল সবজি দেওয়া হয়েছিল সেটাকে একটা বড় পাত্রের মধ্যে ভালো করে সেটাকে মিশিয়ে সবাইকে এক হাতা করে দেওয়া হচ্ছিলো। তো এই যে দেখো অন্নভোগ নেওয়া হয়ে গেছে, চলো এখন বাড়ি যাই। আর এত বাইরে রোদ দিচ্ছিল, মনে হচ্ছিলো একটা যদি ওড়না বা গামছা কিছু নিয়ে যেতাম তাহলে বেশি ভালো হতো। এত পরিমাপে রোদটা গালে লাগছে, মনে হচ্ছে যেন পুরো গালটাই পুড়ে যাবে। তো কাকিমা আমি গল্প করতে করতেই যাচ্ছিলাম যে আজকের পর থেকে প্রত্যেক দিন আসবো অন্নভোগ নিতে। তো বাড়িতে এসে দেখো শুয়ে পড়েছি, যেহেতু খাওয়া দাওয়া হয়ে গেছে, সোনামায়েরও তো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর একদমই সোনামা ঘুমোতে চাইছিল না, যেহেতু এর আগে সোনামা ঘুমিয়ে নিয়েছে, তো বসে আছে, আমি শুয়ে পড়েছিলাম। আমার তো খুবই ক্লান্ত লাগছিল শরীরটা, কারণ সকালে সে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হচ্ছে, আর ঠিকঠাকভাবে দুপুরেও আমার ঘুমটা হচ্ছে না। জানি না কেন শ্বশুর বাড়িতে এত পরিমাপে ঘুম পায়, কিন্তু বাবার বাড়িতে এলে কেন ঘুম পায় না, এটা আমার সবথেকে একটা বড় প্রশ্ন, জানো তো। তোমাদেরও কি এরকম হয় যে শ্বশুরবাড়িতে ঘুম থেকে উঠতে ইচ্ছে করে না, আর বাবার বাড়িতে সে তাড়াতাড়ি ঘুম ভেঙে যায় আর চোখে একদমই ঘুম থাকে না? আমি জানি না কেন প্রত্যেকবার আমার সাথে এই একই জিনিসই হয়। ভেবে যাই ভালো করে ঘুমোবো, একটু মানে রেস্ট নেব, তবে সেটা আর হয়ে ওঠে না। তো তারপরে দেখো বিকেলে চলে গিয়েছিলাম যেখানে আর কি ভাগবত গীতা পাঠ হচ্ছিলো। সোনামাকে একটা সুন্দর ড্রেস পরিয়ে দিয়েছি, তারপরে গিয়েছিলাম। তো এখানে এসে দেখি বেশ ভালো ভিড় হয়েছিল কিন্তু, তো আমরা কিন্তু এসে সামনেই বসে গিয়েছিলাম। সামনে বসলেও সে আমাকে মানে আর কি দশ পনেরো মিনিটের মধ্যে উঠে চলে যেতে হয়, যেহেতু এত ভিড় দেখে সোনামা কান্নাকাটি করে, আর ভিড়টা এতটাই হয় আর গরমটাও সেই লাগে। তো সোনামা না গরমের মধ্যে থাকতে চায় না। তো তারপরে দেখো আমরা বাড়ি চলে গিয়েছিলাম, কারণ প্রায় সাড়ে আটটা পৌনে নটা বেজে গেছে। তো ভাবলাম সোনামাকে খাবার খাইয়ে দিই। আর দেখো এখন তোমার ওই রুটির ছাল আর দুধ নিয়েছিলাম, তো সেটাই এখন সোনামাকে খাওয়ানো হবে। আর এখন ঘড়িতে আটটা পঞ্চান্ন বেজে গেছে, মানে প্রায় নটার কাছাকাছি। মাকে বললাম তুমিই খাইয়ে দাও, কারণ আমার থেকে মনে হয় তোমার কাছে সোনামা খাবারটা বেশ ভালোভাবে খাচ্ছে। তার কারণ হচ্ছে মা সোনামার সাথে এত গল্প করছে, ও দেখো গল্পটা কিন্তু মন দিয়ে শুনছে আর এর মাঝে খাবার খেয়ে নিচ্ছে। তোমরা অনেকেই বলেছো যে গল্প করতে করতে বাচ্চাদেরকে খাওয়াতে নেই, তবে কি বলতো ওদের সাথে যদি একটু আধটু গল্পও না করি না তাহলে খেতেও চায় না। আর সোনামা না সব সময় ঠিক আছে, শান্তশিষ্ট একদম আদর্শ একটা মেয়ে যাকে বলে, তবে খাবার খাওয়ার সময় ওর কোথার থেকে এত জেদ রাগ চলে আসে, মানে কি বলবো আর কি। সেসব ভিডিও আর কি ক্যাপচার করা হয়নি, কোনো দিন তোমাদের সাথে ক্যাপচার করে আমি দেখাবো যে সোনামাকে যখনই খাবার খাওয়াতে যাই ও এত পরিমাপে জেদ করে, পুরো দুটো হাতের মুঠি করে এমনভাবে দাঁতগুলোকে কিসকিস করে, মানে কি আর বলবো, মানে একদমই খেতে চায় না। আর ওর দেখে যে একটা জিনিস, যে খাবারটা ওর অপছন্দ, মানে একদমই খেতে ইচ্ছে করে না, ও কিন্তু সে সময় বেশি কান্নাকাটি করে। তবে এখানে এসে একটা জিনিস দেখছি, মা যখনই ওকে যে কোনো খাবার খাওয়াচ্ছে ও কিন্তু বেশ ভালোভাবেই সেই খাবারটা খেয়ে নিচ্ছে। তো সোনামাকে খাবার খাওয়ানোর পর ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তারপরে আমি আবার চলে গিয়েছিলাম মণ্ডপে। তার কারণ হচ্ছে মানে যখন আর কি গীতা পাঠ শুরু হয় আমি তো সেখানে থাকতে পারি না, সোনামা কান্নাকাটি করে বলে আমাকে রাস্তার মধ্যে সোনামাকে কোলে নিয়ে ঘোরাঘুরি করতে হয়। ঠিক সেই সময়টাতে সোনামা কিন্তু ঘুমিয়ে পড়ে। তো আমি শেষের সময় গিয়ে পরে একটু নাচানাচি করি, যতটুকু আর কি এনজয় করা যায়, কারণ সব বান্ধবীরা এসেছে আর কি, বৌদিরা আছে, সবাই একসাথে বেশ ভালোভাবে এনজয় হয়। তাই মানে প্রথমে না থাকতে পারলেও আমি কিন্তু শেষ সময় চেষ্টা করি থাকার। তো এখানে শেষে এতটা এনজয় হয়, সবাই মিলে দেখো আমরা কিন্তু আর কি নাচি, মানে পাড়ার যত বৌদি আছে আর বান্ধবীরা আছে সবাই মিলে একসাথে নাচানাচি করি। যাই হোক, আজকের ভিডিওটা এত দূরে রাখলাম। ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। আজকের মতো টাটা।